ভাইজান আজকে একটা চমক আছে, বুঝতে পারছেন?
কি চমক দেখাবেন ভাই আজকে?
আমার তরফ থেকে একটা চমক আছে। চমক হলো সেটা যদি কেউ 5টা করে কোনো দর্শক ভাই নাই তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
যে কোনো প্রান্তে হোক না কেন গাড়ি ভাড়া ফ্রি।
এই পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, একদম সেরা কালেকশন থাকবে আজকে ভাই।
5টা করে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, ঠিক আছে? একদম সেরা কালেকশন ভাইয়া আজকে, একবারে দামে কম মানে বেশি।
আর দাম কি সীমিত থাকবে ভাই আজকে?
তুহিন ভাই মানে সবাই তো জানে, এখানে কোনো ঠকার কোনো চিন্তা নাই।
দামে কম মানে ভালো, ঠকার কোনো চিন্তা নাই। আর আপনি তো একজন প্রবাসী ছিলেন ভাই,
হ্যাঁ, দীর্ঘদিন প্রবাসী ছিলেন, প্রবাসের দুঃখ তো আমি বুঝি ভাইয়া যে কত কষ্টের টাকা, ঠিক আছে?
আসলে তো অনেকেই তো ভাই প্রতারণা করে গরু দিয়ে,
হ্যাঁ, কিন্তু আমার থেকে ইনশাল্লাহ প্রতারণা হবে না, ঠিক আছে?
প্রতারণা হবে না, একদম জাত মান সর্বোচ্চ সেরা কোয়ালিটির গরু দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় দর্শক ভাইদের জন্য।
চলুন আমরা এক এক করে পাঁচটা গরু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, কিন্তু এটা ফার্মের গরু, কানের সাথে সিল মারা আছে দেখেন, মানে অরিজিনাল একদম সরকারি ফার্মের গরু, ঠিক আছে?
ও সিল সাপোর্ট সব মারা আছে, একদম অরিজিনাল সরকারি ফার্মের গরু। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই
সিল মারাই আছে, দর্শক ভাইদের বলার দরকার নাই, খালি গরুটা দেখান, পাগুলো দেখান, মাজাটা কত ভারী, আর ওই আপনি নিপুলগুলো দেখান, কুঞ্চি বাটের নিপুল, ঠিক আছে?
দেখলেই বুঝতে পারবে দর্শক। দর্শকদের একটু মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাজা, ভারী একটা মাজা, কালারটা তো চমৎকার একটা কালার প্রিন্ট আসছে।
দেখেন কালারটাও একটু দেখাতেন, ঠিক আছে? চামড়াটা কত লুজ,
দর্শক একটু তলাটা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন কুঞ্চি বান, চারটা নিপুল চার জায়গায় আছে। তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার বয়সটা কত আছে?
8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস আছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট আসছে।
অনেক সুন্দর গরু, অনেক প্রিন্টের গরু, এটা ব্যতিক্রম ধর্মী একটা প্রিন্ট।
আসলে যদি কোনো দর্শক গোটা দেখে আশা করা যায় কেউ অপছন্দ করবে না, হ্যাঁ একদম ব্যতিক্রম ধর্মী গোটা খুবই সুন্দর একটা আসবে। তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটা 63,000 টাকা।
63,000 টাকা দাম রাখতে যাচ্ছেন। দরদামের কি সুযোগ রাখছেন?
দরদামের সুযোগ হালকা কিছু আছে, খুব সম্মানই করবে।
হালকা কিছু সম্মানই করবেন। তো চলুন ভাই তাহলে আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
আর
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটা মনে করেন ব্ল্যাক ডায়মন্ড, একদম কালোর পার্সেন্টটা বেশি আছে।
মানে একদম কালোর পার্সেন্টটা বেশি আসছে,
গরুটা একটু দেখেন কত সুন্দর গরু, ঠিক আছে?
একদম ব্ল্যাক ডায়মন্ড একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
একবারে ব্ল্যাক ডায়মন্ড, এই জাতীয় কালার তো খুব কমই মেলে, সারা জীবন তো খালি সাদা কালোই কেনেন, ঠিক আছে?
আসলে এই ধরনের গরু পাওয়া যায় না খুব একটা, আসলে একদম আনকমন একটা কালেকশন।
এই জাতীয় কালারটা দেখেন। হ্যাঁ, দুধের বাটগুলো দেখান, পা গুলো একটু দেখাই দেন, ঠিক আছে?
দর্শকদের মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা, এই পাশ থেকে একটু দেখাই, দুই পাশেই চমৎকার প্রিন্ট আসছে। দর্শকদের একটু তলাটা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তলা, চারটা নিপুল চার জায়গায় আছে, একদম প্রচুর জায়গা, খুবই সুন্দর। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ, এটার দামও 63,000 টাকা, ঠিক আছে?
এটার দামটা কত রাখতে চাচ্ছেন? এটার দামও 63,000 টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
হালকা সুযোগ আছে, সীমিত।
সীমিত দরদাম করে দর্শকরা ক্রয় করতে পারবে।
হ্যাঁ, দর্শক বাজার নিতে পারবে।
খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। এটা থাকলেও মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, একটু চামড়াটাও দেখায় দেন টান দিয়ে, একদম পাতলা হালকা একটা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কালেকশন।
মাথাটা একটু দেখান না দর্শক ভাইদের, মাথাটা কি আর চামড়াটা দেখেন কত সুন্দর পাতলা হালকা, ঠিক আছে?
তো চলুন আমরা তাহলে সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 3, এটা তো একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি ভাই, একদম সেরা একটা গরু।
একবার বিগ বডির গরু, এর মাও অনেক বড়, ঠিক আছে না?
তো ভাই সিরিয়াল নাম্বার 3, এটার বয়সটা কত আছে?
এটার বয়স 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস আছে।
হ্যাঁ, 9 মাসের গরু দেখেন কত বড়, ঠিক আছে?
দর্শকদের পাগুলা দেখায় অনেক মোটা মোটা, হ্যাঁ
এত বড় গরু তাহলে কত বড় হবে যখন ফুল প্রেগনেন্ট হবে গরুটা।
বিগ বডির একটা গরু। দর্শক পাগুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা।
হ্যাঁ, পা গুলো দেখেন সাদা, কত খুরের, হলস্টাইন ফ্রিজিয়ানের যে
মাজাটা দেখাই দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা।
ভারী একটা মাজা। আর ইয়েটা দেখান দুধের নিপুল গুলা কোন বাটের, ঠিক আছে,
তলাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন কঞ্চি বান, চারটা নিপুল চার জায়গায়, একদম সেরা একটা কালেকশন ভাই।
একেবারে।
তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটাও ৬৩ হাজার টাকা দর্শক ভাই যদি নেয়, ঠিক আছে, এটাও ৬৩,০০০ টাকা।
এটাও ৬৩,০০০ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একটা বিগ বডির, আগের দুটার থেকে এটা একটু বড় গরু, এটারও দাম ভাই সমানই রাখছে ৬৩,০০০ টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন ভাই?
হালকা দর্শক ভাইদের সম্মানই স্বরূপ।
হালকা কিছু সম্মানীয় করবে। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালের ৪ নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার ৪, একটা বিগ বডির ডানো গরু দেখতে পাচ্ছি,
বিগ বাডি ডানো মানে কি, এটা তো সেরা জাতের গরু, দর্শক ভাইরা দেখলে তো বুঝতে পারবে এটা কি দেখাবো।
একদম সেরা দে সেরা।
এই চামড়াটা একটু হাত দিয়ে ধরে দেখান, কানটা একটু দেখান, ঠিক আছে।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন একদম পাতলা, দর্শক মাথাটাও দেখতে পাচ্ছেন ছোট একটা মাথা,
আর ঠ্যাংগুলা দেখেন কারেন্টের খাম্বার মতো, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা পা।
হ্যাঁ, আর মাজাটাও দেখা দেন, সেরা জাতের গরুর মধ্যে যেটা হয় আর কি সেটাই আর কি।
মাজাটা দেখায় দর্শকদের সেই বৈশিষ্ট্য, যে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যগুলো আছে গরুটার ভিতরে।
হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, ঠিক আছে।
তলাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই বেশি জায়গা এবং চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, আর ঠ্যাংগুলো একটু দেখাই দেন কি পরিমাণ মোটা মোটা।
দর্শক খুবই মোটা। এই পাশ থেকে একটু দেখাই দর্শকদের প্রিন্টটা, খুবই সুন্দর একটা প্রিন্ট আছে। ভাই এটার বয়সটা কত আছে?
এটা ১১ মাস প্লাস মাইনাস ভাই।
১১ মাস প্লাস মাইনাস বয়স আছে, অনেকটা কয়েক মাস পরে আশা করা যায় হিটে চলে আসবে। তো ভাই সিরিয়াল নাম্বার ৪,
এটা আপনাকে বলতে গেলে এটা মনে করেন রেডি বকনা জাতীয় গরু।
রেডি বকনা জাতীয়, কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সিরিয়াল নাম্বার ৪, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা ৭৫,০০০ টাকা দর্শক ভাইদের জন্য,
৭৫,০০০ টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
হালকা সম্মানীয় স্বরূপ খুব।
হালকা কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের জন্য।
হ্যাঁ,
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ ৫ নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়ালের সর্বশেষ একদম আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান গরু। এই ধরনের গরু তো সচরাচর পাওয়া যায় না ভাই।
এটা হাইব্রিড জাতীয় গরু, ঠিক আছে, ডাবল বাডির গরু, ঠিক আছে, একেবারে এটা চমকপ্রদ গরু, বাংলাদেশে খুব কমই আছে এই জাতীয় গরু।
হ্যাঁ, ডাবল বডির হাইব্রিড দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কমই পাওয়া যায়। লাল সাদা কালো গরু তো অ্যাভেলেবল পাওয়া যায়।
এই দেখেন চামড়াটার অবস্থা কি, কানটা দেখেন আর গরুটা দেখেন। যে দর্শক ভাই নিবে আল্লাহর রহমতে দোয়া করতে হবে আমার জন্য, ঠিক আছে, যে গরু একটা নিলাম ভাইয়ের থেকে।
আসলে খুবই সুন্দর একটা গরু সাদা কালো।
মাজাটা দেখেন কি ভারী, আর পা গুলার অবস্থাটা কি, ঠিক আছে।
দর্শকদের মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন
গরুর যে অরিজিনাল গরুর যে বৈশিষ্ট্যগুলো সেগুলো একটাও কমতে আছে কিনা, ঠিক আছে।
কমতি আছে কিনা। দর্শকদের তলাটা একটু দেখাই দিই,
আর ভাইয়ের থেকে গরু নিলে তো কোনোদিন ঠগার কথা না একটা টাকারও, ঠিক আছে, আল্লাহ দিলে।
দর্শকদের তলাটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গা, চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই। এই পাশ থেকে একটু প্রিন্টটা দেখাই। তো ভাই আশা বয়সটা কত আছে এটার?
এটা ১১ মাস প্লাস মাইনাস,
১১ মাস প্লাস মাইনাস বয়স আছে। তো আশা করা যায় এই গরুটা যদি কোনো ভাই দর্শক ভাই কিনে তাহলে আপনি খুব প্রশংসা করতে হবে, সেরা একটা কালেকশন।
একেবারে প্রশংসা করতে সেরা কালেকশন।
আসলে সাদা কালো গরু অনেক দেখা যায়, কিন্তু লাল গরুটা খুব কম, খুবই কম।
রেড ফ্রিজিয়ান খুব কম মিলে বাংলাদেশে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, একদম সেরা গরু।
আমি মাঝে মধ্যে মনে করেন খুঁজে খুঁজে তারপরে নিয়ে আসি, ঠিক আছে।
মাজাটা অনেক ভারী একটা মাজা। তো ভাই সিরিয়ালের সর্বশেষ ৫ নম্বর, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা ৭৫,০০০ টাকা ভাইয়া, কিন্তু না এটা সুযোগ কোনো সুযোগ না ভাইয়া, এটা ফিক্সড প্রাইস থাকবে।
এটাও দাম থাকবে ৭৫,০০০ টাকা। দরদামের কি সুযোগ আছে? এটা ফিক্সড প্রাইসে দাম থাকবে। আসলে ভাই সেরা একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো অনেক মোটা মোটা, একদম সুপার কোয়ালিটি যাকে বলে। ওকে ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, জান্নাত ও মাগফিরাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির পাঁচটা গরু দেখালেন একসাথে এক এক করে, একদম পাঁচটা গরুই সেরাদের সেরা মান।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, সেরা দেশ সেরা মান ইনশাল্লাহ।
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে ভাই।
হ্যাঁ, অনেক লোকই আমাকে চেনা ইনশাল্লাহ যে ভাই কেমন ধরনের লোক, ঠিক আছে।
হ্যাঁ, কেমন ধরনের ব্যবসায়ী?
আর দীর্ঘদিন প্রবাসে ছিলাম, প্রবাসীর বেদনা দুঃখ সবই তো আমি বুঝি, ঠিক আছে।
আসলে
কিন্তু দর্শক ভাইদের জন্য একটাই আমার কথা, সেটা হলো কেউ প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে।
আসলে অনেকে তো বিদেশি প্রবাসী ভাইদের ঠকায়
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেকেই ঠকায়, কিন্তু আমার কাছে আসলে ইনশাল্লাহ যদি আমার রক্ত পর্যন্ত বেঁচে থাকে একটা টাকার ক্ষতি হওয়ার চেষ্টা করবো না, ঠিক আছে।
আসলে ভাই। তো একদম আপনার পুরাতন দর্শক তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলতেন।
হ্যাঁ সেন, আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, ঠিক আছে।
আর
এটাই আমার খামার বাড়ি একসঙ্গে, ঠিক আছে।
একসঙ্গে তো স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে খোলা আছে, ভিডিও কলের মাধ্যমে দর্শকরা দেখে গরু কিনতে পারবে
হ্যাঁ, এটাই আমার নাম্বার, ইমো দুইটাই খোলা আছে ইনশাল্লাহ, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, গরু কিনতে দেখে শুনে বুঝে তারপরে গরু কিনতে পারবে।
এবং সরাসরি এসেও গরু কিনতে পারবে, সুব্যবস্থা আছে।
হ্যাঁ, এসেও গরু কিনতে পারবে, আমার বাসায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আর প্রবাসী ভাই যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ, তাদের হ্যাঁ সুবিধা এটাই দিচ্ছি, সেটা হলো যে বাসায় গরু পৌঁছা দিচ্ছি, একদম নিজ দায়িত্বে পৌঁছা দেবো, ঠিক আছে, যে কোনো প্রান্তে।
একদম নিজ দায়িত্বে পৌঁছে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।